নমস্কার বন্ধুরা, আমি চম্পা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাটি কচু আর কাঁঠালের বীজ দিয়ে কিভাবে আমি বাড়িতে তরকারি রান্না করি। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন কুচি, লাল লাল করে এখন পেঁয়াজ রসুনগুলোকে আমি ভেজে নেব। রসুন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মশলাগুলো। এখন আমি আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন আমি সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ আর গাটি কচুগুলো দিয়ে দিব। জল দিয়ে দিব। সাথে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর 1 চামচ পরিমাণ ঘি।
আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও।